সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। সেটা আমি তো বললাম, যে কোনোভাবেই আমার দোয়ার দরকার, আপনাদের সহযোগিতা দরকার। আমরা একটা প্ল্যাটফর্ম থেকে কাজ করবো ইনশাল্লাহ। এই পারি নাই, আমাকে এই জায়গাটাতে কোনোদিন আমন্ত্রণই জানানো হয় নাই। বিভিন্ন জায়গায় কাজ করেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ ক্রীড়া জগৎ নিয়ে কাজ করার ইচ্ছা রাখি নারায়ণগঞ্জের জন্য বিভিন্ন ইয়েতে। ইতিমধ্যে ডিসি মহোদয় আমাকে সদস্য, নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করেছেন, ধন্যবাদ তাকে। আমরা একটা নতুন নারায়ণগঞ্জের স্বপ্ন দেখি, আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমরা এগোবো। সেটা ভোট হোক, ভোটে থাকি না থাকি, এমপি হই না হই, হ্যাঁ, কিছু যায় আসে না। আপনাদের নিয়ে কাজ করব, ব্যবসায়ীদের নিরাপত্তা নিয়ে কাজ করব। আমাকে কেউ, অনেক বন্ধু আছে আমার, খুব ওয়েল উইশার আছেন আমার, এই যে সাইদ বলে নির্বাচনে আমাদের থেকে খরচ নেন না কেন, আমরা দিব, আমরা করব। আমি তাদেরকে বলি যে না ভাই, আমি করব ইনশাল্লাহ, আমি করব। ব্যবসায়ীদের কাছ থেকে ভবিষ্যতে কোনো ধরনের চাঁদা নেওয়া, কোনো ধরনের প্রেশার দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আপনি নির্বাচন করবেন আপনার নিজ দায়িত্বে, নিজে যদি পকেটে পয়সা খরচ হয় আপনিই করবেন। আমাদের কোনো ব্যবসায়ীকে কোনোভাবেই আক্রান্ত করা, প্রেশার দেওয়া চলবে না। সেই ব্যবসায়ী সমাজের স্বপ্ন দেখি, ব্যবসায়ীরা নিরাপদে থাকবে, তাদের ব্যবসা, গার্মেন্টস বলেন, দোকান বলেন, হুঁশিয়ারি বলেন, যে কোনো জায়গায় সে থাকবে চাপমুক্ত। আমরা এই স্বপ্ন দেখি। পরিবার তো পলিটিক্স, কি নাই তোমার, কি নাই তোমার, সবাই ঘৃণা করে, সবাই এটা ভালোভাবে দেখে না। দেখো নাই সব পালাইছে, সব পালাইছে। একটা জাতীয় মসজিদের ইমাম পালায় যায়, স্পিকার পালায় যায় জাতীয় সংসদের। এইটা তোমরা দেখো নাই। তারপরেও বুঝিয়ে টুঝিয়ে বলছি যে না, কেউ না কেউ তো আগে আসতে হবে, চেষ্টা করব আমরা সবাই মিলে।
আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে সমস্ত ব্যবসা নিয়ে আসতে একটা পরামর্শ দিয়েছিলাম এবং আমাদের একটা হটলাইন হবে, সেইটা মনিটর করব আমরা কিছু লোক অ্যাপয়েন্ট করে। ব্যবসায়ীদের সমস্যা সরাসরি কল করবে ওখানে এবং এইটা সমস্ত হোয়াটসঅ্যাপে সবাইকে জানিয়ে দেওয়া হবে। কিছু জিনিস আছে, মনে করেন কিছু প্ল্যান আছে। মানুষের সাথে বড় হয়েছি এই শহরে, 63টা জেলার মানুষের সাথে উঠা বসা যারা করে তাদের কিন্তু এই মানুষগুলিকে কিছু বুঝার, এই মানুষগুলিকে ভাষা কিরকম হয়, এই দিয়ে স্ট্রেচ আমি নেই। ক্রীড়া জগতে যদি একটু আলাপ করতে পারি, একটু সংগঠন করতে পারি, একটু ফুটবল ক্রিকেট নিয়ে, ভলিবল ধরেন হকি নিয়ে যখন এই ক্রীড়া জগৎ নিয়ে কথা বলি তখন আমার স্ট্রেসটা একটু হালকা হয়। আমি মোহামেডান ক্লাবের একজন পরিচালক, আমি মোহামেডান ক্লাবের ক্রিকেট কমিটির আমি চেয়ারম্যান এবং আমি একজন কাউন্সিলরও বটে মোহামেডান ক্লাবের। আমি দুইবার বিসিবির যে সিসিডিএম আছে, cricket committee of Dhaka metropolis, এটা 76টা ক্লাব আছে ঢাকার ভিতরে। এই 76টা ক্লাবকে অর্গানাইজ করতে third division to premier league, third division, second division, first division এবং ঢাকা প্রিমিয়ার লিগ, আর আরেকটা আছে আপনার ওই ন্যাশনাল ক্রিকেট NCL, এইটারও আমরা ওদের কি রকমেরই ঝামেলা হয়েছে, যার জন্য আমাদের এই জাতিকে খেসারত দিতে হয়েছে। আমরা এমন একটা দেশ আসেন সবাই মিলে গড়ি, যেইটা আমরা স্বপ্ন দেখি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে ত্যাগ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারুণ্যের অহংকার, তার নেতৃত্বে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে 31 দফার ভিত্তিতে। আমরা এই নারায়ণ এমন একটা জেলা, সবাই এটাকে বলে, তকমা দেয় যে এটা ধনী শহর। দেখলে কি মনে হয় এটা ধনী শহর? 63টা জেলা থেকে ব্যবসায়ী বৃন্দ এখানে আসেন, তাদের নিরাপত্তা কোথায়? তাদের নিরাপত্তা দিতে হবে। একজন ব্যবসায়ী হিসেবে আমার আপনার সবার দায়িত্ব, সবাইকে নিরাপত্তা দিতে হবে। প্রতিদিন প্রতিদিন বিভিন্ন, আমি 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 নারায়ণগঞ্জে থাকি, আমি নারায়ণগঞ্জের কথা বলবো, বাংলাদেশ নিয়ে আমি এখন কথা বলবো না, কারণ নারায়ণগঞ্জটাই তো ঠিক না। আপনি মাদক দেখেন, সন্ত্রাস দেখেন, কিশোর গ্যাং দেখেন, নানাবিধ সমস্যায় আমরা জর্জরিত। আমার ছোট ভাই বলে গেছে, আপনি বলেন না, আপনারা এত কিছু শোনার পর আপনারা এগিয়ে আসেন না কেন? ভাই, এগিয়ে আসলে সবার একসাথে এগিয়ে আসতে হবে। আপনাকে বলতে চাই, এই চেম্বারে আপনি আজকে পরিচালক, চেম্বারের আমিও সাবেক প্রেসিডেন্ট। চাঁদা কে কার ইয়েতে উদ্ধার হয়েছিল? আমরাই চাঁদা উদ্ধার করেছি এবং আমরাই আপনাকে প্রমাণ করেছি। আপনি বলেছেন, কিন্তু ছোট ভাইকে ইয়াদ করাই দেই। আমি আসলে এই চেম্বারটা আমি যখন দায়িত্ব নিয়েছি, আমার যত ব্যবসায়ী মহল আছে তাদের চাপে আমি এই চেম্বারের দায়িত্ব নিয়েছিলাম। চেম্বারের দায়িত্ব নেওয়ার পরে আমি নিজের সাথে যখন কথা বলি, তখন আমার কাছে মনে হয় যে আমি মনে হয় ব্যবসায়ীদের সাথে প্রতারণা করছি, কারণ 36টা সংগঠন নিয়ে এই চেম্বার, আমার সাথে কোনোদিন তাদের সাথে দেখাই হয়নি। তাদেরকে আমি বুঝি না, তাদের কি চাওয়া পাওয়া আমি বুঝি, মানে আমার স্টাডি নাই। তখন আমার মনে হচ্ছে যে এই জায়গাটা কি আমার থাকা উচিত কিনা। আমি মনে মনে সিদ্ধান্ত নেই, যত দ্রুত পারা যায় এখান থেকে বেরিয়ে যেতে হবে।